ভাইরে ভাই কি কমেন্ট, যে আছে একটা লাইক করে দিও প্লিজ, একটা লাইক করে দাও, একটা লাইক করে দিও প্লিজ, একটা লাইক করে দিও। যা মুডটাই নষ্ট হয়ে গেল। প্রত্যেকটা ছবি দেখে মনে হয় বাস্তব মনে হয় সুন্দর হবে, কিন্তু বাস্তব দেখলে মুড খারাপ। নাইস, সমাজটা নষ্ট করে ফেলছে। সুন্দর কথা। মারাত্মক চেহারা রে, চেহারা তো সেই কমেন্ট। এটা দেখি আমার নানি লায়লা। ও নো, এখানে লেখছে, আমাকে কেন বারবার এসব বোকাচোদাদের সম্মুখীন হতে হয়। যে আসো একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে দিও। এখানে কমেন্ট করছে কি, মনে হচ্ছে আমাকে প্রয়োজন। হুম দাদা আপনাকে প্রয়োজন। এখানে হলুদ কার্ড দিয়ে দিছে আবার। কানের নিচে এমন থাপ্পড় দিমু বিটিভির মতো ঝিরঝিরাবি। কিছু কমো না, ধ্যানে আছি। আমিও কিছু করলাম না। এটা লাইক করে দিও প্লিজ, একটা লাইক করো, একটা লাইক করে দিও প্লিজ। আসল ছবি কোথায়? মনে হচ্ছে আমাকে প্রয়োজন। জনি দাদা আপনাকে প্রয়োজন, আপনি চলে যান। নেক্সট।
এখানে বলতেছে অরিজিনাল পিক কি দেখছেন আপনারা? দেখছেন নি সবাই? না, আমি দেখি না। এখানে লাগছে ছদ্মবেশে দেখতে এলাম, তাও একদল লোক চিনে ফেলবে। চিনুক, সমস্যা কি? যারা যারা এই ব্যক্তিকে চিনছো তারা তারা সবাই একটু কমেন্টে জানাও, আর যারা লাইভ দেখতেছো অবশ্যই একটা করে লাইক করে দিও। তোরা কবে ভালো হবি? ফাগেন্দ্রনাথ ঠাকুর। বগুড়ায় ছুটে গেলেন রিয়ামণি, হিরো আলমকে জড়িয়ে ধরলেন বুকে। দেখ ভালো হয়ে যা কইতাছি। বিচ্ছেদের গল্প উনি কমেন্ট করছে, আপনার এত সুন্দর পোস্ট করার জন্য আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ কেজি মিনিকেট চাউল, দুই কেজি আলু, দুই কেজি মসুর ডাল, দুই কেজি দেশি পেঁয়াজ, পাঁচশো গ্রাম মরিচের গুঁড়া, পাঁচশো গ্রাম হলুদের গুঁড়া, এক কেজি রসুন, এক কেজি দেশি আদা, দুই লিটার সয়াবিন তৈল, এক কেজি লবণ, এক কেজি আটা। সুন্দর কমেন্ট করছে ভাই, আপনাকে মেডেল দেওয়া হোক। টাকাটা রাখ, ছবিটা ডিলিট কর। সুন্দর ভাই, please like me, please please. ছবি পুরাই ঘূর্ণিঝড় ঝড়ের মতো হয়েছে, মাগার এই স্টাইল পাইছো কই? চিনা চিনা লাগে নাকি ভাই? পিক ফ্যান, ফ্যানটা যত বড় তার সাথে কমেন্ট আরো বেশি ফানি। এটা লাইক করে দাও প্লিজ, একটা করে লাইক করে দাও ভাই। সোহেল, এই ভিডিওটা কি দিয়েছে একটু দেখে আসি।
কোথায় পাবো জামারে আমার আল্লাহ, আল্লাহ রে। কোথায় পাবো টাকা পয়সা রে ও আল্লাহ, কোথায় পাবো জামারে আমার আল্লাহ, আল্লাহ রে।
নাইস গাইজ, খুবই সুন্দর গান। ব্যাক চলে আসলাম ভাই। আর কত এবার কি আস্তে আস্তে মরে যেতাম। মরেন না ভাই। হিরো হিরো আলম বিরিয়ানি খুবই সুন্দর, এটা চলবে পাশায় চেক দেওয়ার জন্য গাইজ।
কোথায় পাবো টাকা পয়সা রে ও আল্লাহ, কোথায় পাবো জামারে আমার আল্লাহ, আল্লাহ রে।
আসেন আমার কাছে আসেন, আমি কিছু দিয়ে দিই আপনাকে। খুবই সুন্দর, এটা চলবে কি জন্য? পাশায় চেক দেওয়ার জন্য, আলোচনায় থাকার জন্য এই অভিনয়গুলো করে পাবলিককে বুঝে এগুলা। আমার হো আমার পানি। উনি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কৃত হয়েছেন। এ পুরুষ না অন্য কিছু? পুরুষ হয়ে জন্মানো সহজ না। যারা লাইভে আছো তারা একটা লাইক করে দাও প্লিজ। আপুটাকে কেউ চিনছো? আসল কমেন্টে কমেন্টে চলি। হুম, এই তো চিনা চিনা লাগে। পদ্মাশীল কপালি। গাইজ একটা লাইক করে দাও। কানের নিচে এমন থাপ্পড় দিমু বিটিভির মতো ঝিরঝির করবি। সুন্দর কথা। কেরে মারবেন ভাই একটু কমেন্টে জানান। জীবনটা বেদনা হয়ে গেল নাউজুবিল্লাহ।
যা দুষ্ট, এমন সুন্দর ছবি কেউ ছাড়ে? তোদের জন্য স্বজন হারানো বেদনা নিয়েও হাসতে হয়। কমেন্ট পড়া শেষ হলে কেউ চলে যাবেন না, বিরিয়ানির ব্যবস্থা আছে। কি সব। প্রথমে ধন্যবাদ দিতে চাই পোস্টদাতা নানিকে, কারণ তিনি পোস্টদাতার আম্মুকে জন্ম দিয়েছেন। তারপর ধন্যবাদ দিব পোস্টদাতার আব্বুকে, কারণ তিনি পোস্ট দাদাকে জন্ম না দিলে আজ আমরা এই পোস্ট দেখতে পেতাম না। তারপর ধন্যবাদ দিব মার্ক জুকারবার্গ ভাইকে, কারণ তিনি ফেসবুক আবিষ্কার করে আমাদের এই পোস্ট দেখার সুযোগ করে দিয়েছেন। তাকে যিনি আজাইরা সময় ব্যয় করে আমার কমেন্ট পড়তেছে, thank you ভাই, বোকা বানিয়ে দিলে একদম। শাহবাগের মাইয়া ভয় পাইছে না, ভয় পাওয়ার কি আছে? এটা তো মজা হবে অনেক। যা বলছেন লেখাগুলো সব পড়ছে, ঠিকই বলছেন, পুরুষের বউ ছাড়া অন্য সবাইকে ভালো লাগে, কিন্তু বউকে ভালো লাগে না, কারণ বউ সব সময় প্রয়োজনীয় কথা বলে তাই বলে মনে হয়, কারণ কাছে সব সময় ঘ্যান ঘ্যান করে। ভাই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে।